এলাকার মানুষের কল্যাণ কামনা করবে, যাতে আপনারা সকলে সামনের দিনগুলো ভালো করে কাটাতে পারেন। তাই আপনাদের মঙ্গল কামনা করে তিনি মায়ের কাছে পূজা।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের কড়া ভাষায় আক্রমণ। হুগলির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি মহাশয়া বলেন, মিমি নুসরাত ক্যারিয়ারটা শেষ করে দিলেন, পাঁচ বছর পর কোথায় তারা? বেচারাদের কেরিয়ারটা শেষ করে দিল, এবার তাদের টিকিটও দিল না, প্রচারেও রাখেনি। এদেরও তাই হবে, তৃণমূল প্রার্থী সম্বন্ধে বলেন লকেট। রচনার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে ভাবতে হবে না, রচনা চলতে শুরু করেছে, ওর ঘুম কেড়ে নিয়েছে, জবাব অসিতের। আজ পান্ডুয়ায় প্রচারে গিয়ে ঘুগনি খান হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তাকে কটাক্ষ করে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা আগামী দিনের যুব সমাজ ঘুগনি বিক্রি করবে আর খাবে। এর আগে বললেন, সিঙ্গুরে গরু ঘাস খেয়ে দুধ দিচ্ছে, সেই দুধের দই খুব ভালো। আসলে উনি কিছুই জানেন না। আগে মানুষের জন্য কিছু কাজ করার জন্য পাঠাতে পারতেন, সেটা না করে দিদি নাম্বার ওয়ানে গেলেন, হাতে হাত ধরে নাচলেন, তারপর প্রার্থী করে দিলেন। হুগলি একটি বনেদি জায়গা, বিভিন্ন মনীষীর স্থান সেখানে। সেখানে যদি পাঠিয়ে দেয়, আমি দশ বছর ধরে রাজনীতিতে আছি, আমি সন্দেশখালিতে গেছি। রাজনীতিতে যাওয়ার আগে সন্দেশখালিতে যাওয়া উচিত ছিল, মানুষের জন্য কাজ করে তারপর রাজনীতিতে এসে লড়তে পারত। রচনার ক্ষেত মজুরদের সঙ্গে মাঠে নেমে কথা বলা প্রসঙ্গে বলেন, এ তো সিনেমার শুটিং হচ্ছে, ছুটি নিয়ে এসেছেন, আবার চলে যাবেন। লকেট চট্টোপাধ্যায়কে পাল্টা জবাব দেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, রচনার ভবিষ্যৎ নিয়ে ওনাকে ভাবতে হবে না, উনি ভাবুন দিলীপ বাবুর ভবিষ্যৎ কি হবে।
শিল্প, ঘুগনি শিল্প, উনি বলেছেন ওনার মতো কাজ করছেন যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা। আগামী দিনের যুব সমাজ ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাও আর ঘুগনি বেচো।
আজকে যে ইলেকশনের যে গাইডলাইন,
উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মেতেও পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরে প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন, এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, মিমি নুসরাতের কি হয়েছে? কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি, এদেরও তাই হবে।
কিন্তু আপনি বলেছেন যে আপনিও পাঁচ বছর আগে আপনিও নতুন ছিলেন এবং আপনিও ছুটি নিয়ে এসেছিলেন।
দশ বছর দশ বছর ধরে রাজনীতিতে আছি, দু হাজার চোদ্দতে দু হাজার পনেরোতে এই এই পার্টিতে এসছি, দু হাজার উনিশে রাজনীতিতে লড়েছি, দু হাজার ষোলোতে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি এক বছর, মানুষের জন্য কাজ করেছি, কোনো মহিলার কিছু হলে গেছি, উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালী মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাইয়ের, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কিভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না, সে থাকবেও না, আবার চলে যাবে দিদি নাম্বার ওয়ান করতে।
আজকে যখন তিনি প্রচারে বেরিয়েছিলেন, তিনি প্রচারে যখন বেরিয়েছিলেন তখন তিনি যে আলু জমিতে যারা আলু তুলছিল তাদের কষ্ট হচ্ছে দেখে তারা ছুটে আসছে তাকে দেখতে, তিনি সঙ্গে সঙ্গে মাঠে চলে গেলেন, তাদের সঙ্গে আলে বসে মুড়ি চানাচুর খেলেন, তাদেরকে জড়িয়ে ধরলেন। কি বলবো?
কি বলবেন কি, এটা শুটিং এর দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে, শুটিং সিনেমা চলছে সব। এসছেন, ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
উনি বলছেন যে আপনাদের জ্বলন হচ্ছে সেই জন্যই আপনারা নানান রকম ভাবে কথা বলছেন ওনার।
কারোর জন্য না, মানুষ বলছে, কারোর জ্বলন হচ্ছে না, মানুষ বলছে, মানুষ বিচার করছে। চলো
দিদি, মোদি মোদিজি আপনারা ফোন করেছিলেন?
কাকে?
পাঁচ বছর হুগলির মানুষের কাছে কোথায় এসছেন?
আর রচনার ভবিষ্যৎ কি হবে ওনাকে ভাবতে হবে না, উনি ভাবুন দিলীপ বাবুর ভবিষ্যৎ কি হবে। দিলীপ বাবু তো মেদিনীপুরে ছিলেন, তাই তো বর্ধমানে পাঠিয়ে দিয়েছেন। দিলীপ বাবুর ভবিষ্যৎ নিয়ে ভাবুন। দিলীপ বাবুর মোটর সাইকেলে ঘুরতেন তো পেছনে বসে, তো দিলীপ বাবুকে আগে বাঁচান। নুসরত মিমিকে নিয়ে ওনাকে চিন্তা করতে হবে না, ওটা মমতা ব্যানার্জি চিন্তা করবে, ওর মা বাবা চিন্তা করবে, স্বামীরা চিন্তা করবে, তারা চিন্তা করবে। ওকে ও ঠাকুর দাদা দিলীপ বাবুকে নিয়ে ভাবতে বলুন যে দিলীপ বাবুর ভবিষ্যৎ কি হবে। কারণ ওকে তো বিজেপিতে জন্ম দিয়েছে দিলীপ বাবু, তাকে একটু বাঁচাক, তাকে বাঁচাবার জন্য বলুন। মেদিনীপুর থেকে বর্ধমানে পাঠালেন কেন? ও বর্তমানের গার্জিয়ান শুভেন্দু পাঠিয়েছে। শুভেন্দু এখন লকেটের বর্তমানের গার্জিয়ান। ওকে নিয়ে বেশি না বলাই ভালো, নোংরা নোংরা অনেক ব্যাপার আছে, বলবো পরে বলবো আপনাদের সব। ষোলো তারিখ বা বারো তারিখ আমি বলবো যে উনি কত একদম সাচ্চা, সব জানতে পারবেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.